ওরে কোরআন পড়ো, সোজা করো নিজের ইমান এ ধরাই। ওরে নামাজ পড়ো, সোজা করো নিজের ইমান এ ধরাই। নইলে কি আর আল্লাহ নবীর গেরান পাওয়া যায়? ওরে নইলে কি আর আল্লাহ নবীর গেরান পাওয়া যায়? যেই দেখাছে দুই নয়নে ভাই, ঘরবাড়ি ছাড়িয়া তারা জঙ্গলাতে যায়। ওরে যে দেখাছে দুই নয়নে ভাই, ঘরবাড়ি ছাড়িয়া তারা জঙ্গলাতে যায়। ওরে একা একা বাস করে যে কিছু ভয় তো করে নাই। ওরে একা একা বাস করে যে মরণের ভয় করে নাই। কোরআন পড়ো, নামাজ পড়ো, সোজা চলো ভাই। কোরআন পড়ো, নামাজ পড়ো, ইমান সোজা করো ভাই। ওরে পাক পবিত্র না হইলে আল্লাহ নবীর গেরান মিলে নাই। পাক পবিত্র না হইলে আল্লাহ নবীর গেরান মিলে নাই। ইমান সোজা না করিলে দেখা বিষম দায়। কোরআনেতে বর্ণনা করছেন তাই, একাকারে লা শরিক নিজে আল্লাহ তাই। কোরআনেতে প্রমাণ করছেন তাই, একাকারে লা শরিক সূরা ইখলাসেতে ভাই। ওরে তুমি একা হইলে পরে দেখা পাবে দুনিয়ায়। ওরে সব ত্যাগ কইরা একা হইলে দেখা পাবে দুনিয়ায়। লা শরিক নাম দিয়া আছেন নিজে আল্লাহ তাই। ওরে লা শরিক দিয়াছে নাম নিজে যে আল্লাহ। ওরে নামাজেতে মেরাজ হবে ভাই, পাক পবিত্র পাক জাগাতে নামাজ পড়ো নাই। ওরে নামাজেতে মেরাজ হবে ভাই, পাক পবিত্র পাক জাগাতে নামাজ পড়ো নাই। ওরে নিজে আল্লাহ করলেন ঘোষণা, নবীর সাথে শুনতে পাই। নিজে আল্লাহ করলেন ঘোষণা, ওরে নবীর মুখে শুনতে পাই।
ওরে নামাজেতে মেরাজ হবে মোমেন বন্দারে ভাই। ওরে নামাজেতে মেরাজ হবে মোমেন বন্দার ভাই। ওরে কোরআন হইল আল্লাহর বাণী, হুকুম মাইনা চলো নাই। ওরে কোরআন হইল আল্লাহর বাণী, হুকুম মাইনা চলো নাই। পাক পবিত্র না হইলে আল্লাহর গেরান মিলে নাই। ওরে পাক পবিত্র না হইলে আল্লাহ নবীর গেরান মিলে নাই। ওরে নয়ন জলে দেখবে তারে স্বপ্ন যোগে দুনিয়ায়। ওরে নয়ন জলে দেখবে তারে স্বপ্ন যোগে দুনিয়ায়। পাক পবিত্র না হইলে কিছু মিলে নাই। ওরে কোরআন পড়ো, নামাজ পড়ো, মাইনা চলো তরিকায়। কোরআন পড়ো, নামাজ পড়ো, মাইনা চলো তরিকায়। পাক পবিত্র না হইলে আল্লাহ নবীর গেরান মিলে নাই। যে দেখাছে দুই নয়নে ভাই, সাধু সন্ন্যাসীর খাতাতে নাম যে লেখাই। ওরে যে দেখাছে দুই নয়নে ভাই, সাধু সন্ন্যাসীর খাতাতে নাম যে লেখাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে হোসেন শাহরে পাইলাম নাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে হোসেন শাহরে পাইলাম নাই। কোরআন পড়ো, নামাজ পড়ো, সোজা চলো তাই। ওরে কোরআন পড়ো, নামাজ পড়ো, ইমানে সোজা তাই।